বামনায় বিএনপির প্রতিনিধি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমাদের বামনা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বরগুনার বামনায় শনিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বামনা উপজেলা শাখার উদ্যোগে ইউনিয়ন প্রতিনিধি সভা 2024 অনুষ্ঠিত হয়। বামনা আসমাতুন নেসা পাইলট বালিকা বিদ্যালয় মাঠে এই প্রতিনিধি সভায় উপজেলা বিএনপির আহ্বায়ক ইঞ্জিনিয়ার আবুল কালাম আজাদ রানার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য আলহাজ নুরুল ইসলাম মনি। সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনায়েত কবির হাওলাদার, সিনিয়র সদস্য মোহাম্মদ রুহুল আমিন। এছাড়া বরগুনা জেলা বিএনপির নেতৃবৃন্দ সহ বামনা উপজেলা বিএনপির তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
মনির ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। স্বৈরাচার শেখ হাসিনা এইভাবে ভারতের তাবেদার রাষ্ট্র হিসেবে বাংলাদেশ পরিচালনা করেছিলেন স্বৈরাচার শেখ হাসিনা। তাই এই ছাত্র জনতা, ছাত্র ছাত্রীরা জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, বিএনপির গুম খুনের বিনিময়ে স্বৈরাচার হাসিনাকে এ দেশ থেকে 5ই আগস্ট পালিয়ে যেতে বাধ্য করেছিল। বন্ধুরা আমার, তাই আজকে দীর্ঘ 16 বছর পরে আমরা স্বাধীন একটি রাষ্ট্র ফিরে পেয়েছি, স্বাধীনভাবে কথা
আলহাজ নুরুল ইসলাম মনি ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছে ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বরগুনা জেলা
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বরগুনা জেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব ফজলুল হক, জনাব ফজলুল হক।